কি করতেছ?
বিট কপি লাগাচ্ছি।
এটা হচ্ছে বিট কপির চারা।
হ্যাঁ।
তো এই যে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি সোহেল। তো এই যে প্রতিদিনকার মতো আমার কৃষি প্রজেক্ট, এই যে আমার কৃষি ক্ষেত, মূলত এখানে টমেটো গাছ লাগানো, পাশাপাশি আরও অন্যান্য অনেক গাছ আছে যা ইতিপূর্বে অনেক ভিডিওতে দেখছেন। আমার এখানে নাই বলতে এমন কোনো গাছ নাই। তো এখন কিন্তু অগ্রিম এই যে আমাদের হাইব্রিডের যে আর কি আর বিট কপি, সেই বিট কপি লাগানো চলতেছে এই যে। তো এই চারাও কিন্তু আমরা নিজেরাই আর কি আমাদের জমিতেই আমরা বানাইছিলাম এবং ফুটাইছিলাম, সেই চারাই কিন্তু এখানে মোটামুটি লাগানো হচ্ছে। তো এই যে দেখুন, এই যে পূর্ণাঙ্গভাবে আমার ক্ষেত এইদিকে, এই যে ক্ষেতের আরও অনেক গাছপালা কিন্তু আছে। এই যে দেখুন ঝাল গাছ টাছ দিয়ে মোটামুটি সব ধরনের। তো এই আছে আমার সেই মূলত বিট কপি, এখান থেকে আমি চারা লাগাইছিলাম আর সেই চারাগুলো কিন্তু এখন এখান থেকে উঠাই নিয়ে আমার এই জমিতে লাগাচ্ছি। তো একটা মাল্টি প্লাস পয়েন্ট দেখায় আপনাদের, এই যে একটা জিনিস দেখুন, এখানে যদি লাগানো হয় তাইলে কিন্তু হয় না এরকম কোনো গাছ নাই। যে দেখুন এই গাছটায় কি পরিমাণ ঝাল হয়েছে, একটুবার খেয়াল করে দেখুন। আর এই যে ছোট ছোট চারা গাছ এই যে লাগাইছি অলরেডি, এই গাছে কিন্তু ফুল এসে গেছে। তো যে জিনিসটা মূলত দেখাচ্ছিলাম, এই যে দুটো টমেটো গাছ দেখতে পাচ্ছেন, এই যে টমেটো গাছের একেবারে মিডিল দিয়ে যে জায়গাটুকু থাকে, এই যে রসুন আবার পেঁয়াজও আছে এর ভিতর দিয়ে দিয়ে কিন্তু এই জন্য এই যে লাগানো হচ্ছে, এটা হচ্ছে বিটকপি। তো মোটামুটি এই যতগুলো এখানে টমেটো গাছ আছে প্রত্যেকটা গাছের মাজা দিয়ে একটা করে বিটকপি গাছ লাগাবো এবং পাশাপাশি পেঁয়াজও আছে, রসুনও আছে, সব মিলে ঝাল ঠাল দিয়ে যা যা আছে আর কি একটা কৃষিকাজ করার জন্য সমস্ত জিনিসই এর ভিতরে লাগাচ্ছি। তো এই তো মূলত ছিল আজকে আমাদের বিকালের কাজ। এগুলো বিকালে লাগাচ্ছি, লাগাই এখন পানি দিয়ে দেবো, তাইলে হবে কি গাছগুলো এখান থেকে মারা যাবে না। যদি পানি না দেওয়া হয় তাইলে অনেক ক্ষেত্রে গাছগুলো মারা যায়। তো এই আছে মোট ব্যাপার। তো এই যে দেখুন কচু গাছ, সেখান থেকে সেদিন এখান থেকে কচু উঠাইছিলাম, বড় বড় কচু হয়েছে। তো যাই হোক, সর্বোপরি আমাদের প্রজেক্টের জন্য দোয়া করবেন, আমরা যেন এখান থেকে সফলতার মুখ চোখে দেখতে পাই। মাশাআল্লাহ অনেক টমেটো হয়েছে কিন্তু গাছে, দেখুন এক অগণিত টমেটো হয়েছে দেখুন গাছে। সব মিলায় ভালোই আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ।